সাতচল্লিশতম প্রিলিমিনারিতে কীভাবে প্রিপারেশন নেবেন, সাতচল্লিশ না শুধু আজীবন প্রিলিমিনারির জন্য একটা কমন সাজেশন দিলাম, এটা আপনার আজীবন প্রিলিমিনারির জন্য বাংলাদেশে যখন পিএসসি যদি সিলেবাস এই প্যাটার্নে থাকে অলওয়েজ এই মেথডটা ফলো করবেন। চলুন আমরা একটু কথা বলি কিভাবে প্রিপারেশন নেবেন, ঠিক আছে। প্রথম কাজ হচ্ছে আপনারা পিএসসি ওয়েবসাইট থেকে কী করবেন, সিলেবাসটা নামাবেন, ঠিক আছে। সিলেবাসটা হচ্ছে নামাবেন, এটা হচ্ছে আপনার কাজ এক দুদিন টানা মুখস্থ করে ফেলা। এখন অনেকে বলবে এত বড় সিলেবাস কি মুখস্থ করবো, মুখস্থ হচ্ছে যা জানবেন যে আপনার কোন বিষয়টা কি আছে, কোন বিষয়ে কত মার্কস, বাংলা পঁয়ত্রিশ, হ্যাঁ ইংলিশ ইংলিশ ইংলিশে কত, তারপর জিকে বাংলাদেশে কত, হ্যাঁ নৈতিক। দেখবেন সিলেবাসে কোন কোন টপিক আছে, জাস্ট হচ্ছে স্কিমিং করা, একটু নজর দিয়ে যাওয়া যে হচ্ছে এটাতে কি কি আছে জাস্ট একটু জানা। দুদিন একটু ভালো করে সিলেবাসটা কি করবেন, পড়বেন, এটা ফরজ, এটা নামাবেন, অবশ্যই নামাবেন। আপনি সিলেবাস সম্পর্কে না জানলে ভাই আপনি ঢাকা যাবেন, ঢাকা কোন রোডে যেতে হয় এটা না জানলে আপনি যাবেন কিভাবে? সো সিলেবাসটা অবশ্যই নামাবেন। ঠিক আছে, কি করবেন, কোশ্চেন ব্যাংকগুলো, এই যে আপনার কি বিসিএস কোশ্চেন ব্যাংক একটা কিনে নেবেন। আমি বিসিএস কোশ্চেন ব্যাংকটা হচ্ছে প্রিসেপ্টরসেরটা পড়েছি, এটা সাবজেক্ট ভিত্তিক, বাংলাটা আলাদা। এটা কোশ্চেন ব্যাংক হচ্ছে, অনেকে কোশ্চেন ব্যাংক নাও বুঝতে পারে। বিসিএস কোশ্চেন ব্যাংক হচ্ছে দশম থেকে ছেচল্লিশতম প্রিলিমিনারি যেই প্রশ্নগুলো তার সমাধান। এখানে হচ্ছে বিষয়ভিত্তিক আছে প্রিসেপ্টরসের, আপনি চাইলে প্রিসেপ্টরসেরটা নিতে পারেন, সাবজেক্ট ভিত্তিক ব্যাখ্যাগুলো খুব সুন্দর। ইদানিং মেবি ইনসেপশনের একটা বের হয়েছে, তবে আমি যেহেতু এটা কিনি নাই, পড়ি নাই, সো এটা কেমন সেটা বলতে পারতেছি না, এর জন্য রিকমেন্ডও করতে পারতেছি না, হয়তো পড়া থাকলে বলতে পারতাম। সো আপনারা চাই একটু লাইব্রেরিতে যাবেন, যদি ইনসেপশনের প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক ভালো লাগে তাহলে এটা কিনবেন, অথবা প্রিসেপ্টরসের প্রশ্ন ব্যাংক যেটা, এটা আমি যেহেতু পড়েছি আমি জানি, সো এটা খুবই ভালো, আপনি চাইলে এটা নিতে পারেন। যে কোনো পরীক্ষার আগে কিছু না পারলে অন্তত বিসিএস কোশ্চেন ব্যাংকটা একটু সলভ করে যাবেন, তাহলে অনেক কোশ্চেন কমন পাবেন। সো এই বিসিএস কোশ্চেন ব্যাংকটা এমনিতেও পড়তে হবে, যার বিসিএস কোশ্চেন থেকে প্রশ্ন পরীক্ষা হলে কমন আসলে পারবে না, সে প্রিলিমিনারিতে জীবনও পাস করবে না। তার কারণে কমন প্রশ্নগুলো ম্যাক্সিমাম পারবে, আর যে কমন প্রশ্ন ভুল করে ফেলবে সে ফেল। সো এটা আপনার জন্য একশো পার্সেন্ট ফরজ। তারপর হচ্ছে প্রাইমারি প্রশ্ন ব্যাংক। অনেকে বলবে ওমা বিসিএস ক্লাস নিতে এসে প্রাইমারি প্রশ্ন ব্যাংকের কথা বলে কেন? প্রাইমারি প্রশ্ন ব্যাংক আমি একটু অ্যানালাইসিস করে দেখেছি লাস্ট কয়েকটা বিসিএসে, প্রত্যেকটা বিসিএসে প্রাইমারি কোশ্চেন থেকে কমন আসছে, বিশেষ করে ইংলিশে আসছে। ইংলিশের অনেক প্রাইমারি প্রশ্ন বিসিএস প্রিলিমিনারিতে দিয়েছে, তারপর হচ্ছে অনেক জিকে প্রশ্ন হুবহু কমন আসে। এটা আমি খুব মার্কিং করে আমার গ্রুপে পোস্ট করেছিলাম অনেক আগে, আমার ব্যাচ লাস্ট বিসিএস এর আগে আমি এটা একদম অ্যানালাইসিস করে ছবি তুলে এই প্রাইমারি প্রশ্ন ব্যাংক থেকে আপনি বিসিএস প্রিলিমিনারিতে আট দশটা কমন পেয়ে যেতে পারেন। হয়তো ব্যাখ্যা থেকে কিছু আসবে, সরাসরি প্রশ্ন আসবে। বিজ্ঞানের অনেক প্রশ্ন, যেহেতু প্রাইমারির আগে কিন্তু কি ইন্টার পাস দিয়ে প্রাইমারি দেওয়া যেত, যার কারণে অনেক সময় বোর্ড বই থেকে কিন্তু কি আসতো, বিজ্ঞানের প্রশ্নগুলো আসতো। হ্যাঁ, বিজ্ঞানের প্রশ্ন যেহেতু আসতো, সো ওইগুলো থেকে কপি করে চলে আসে বোর্ড বইয়ের প্রশ্ন। সুতরাং প্রাইমারি প্রশ্ন ব্যাংকটা কি করতে হবে, এটা কিনবেন। অনেকে হাসবে যে এটা কেন ভাই বলতেছে, আমি যেহেতু অ্যানালাইসিস করে দেখেছি, সুতরাং আপনার এই প্রাইমারি প্রশ্ন ব্যাংকটা কি অবশ্যই লাগবে, এটা পড়বেন। একে তো প্রাইমারি পরীক্ষা আপনি দিবেন, না দিলেও কিনবেন, শুধুমাত্র আপনি কিছু প্রশ্ন কমন পাওয়া প্লাস বিগত সালে প্রশ্ন তো পড়লে ক্ষতি নেই রে ভাই, সুতরাং এটা কিনে পড়বেন, প্রাইমারির জন্য পড়বেন, এমনিতে বিসিএস এর জন্য পড়বেন। এটা এটার মহত্ব আমি আমার গ্রুপে পোস্ট করেছি। জব সলিউশন, হ্যাঁ জব সলিউশন ফরজ ভাই। এখন জব সলিউশন অনেকে বলবে যে কোনটা কিনবো, তাই না?
জব সলিউশন হচ্ছে আপনি, আমি প্রফেসরস পড়েছি, এটা হচ্ছে ভাই এটা সবাই পছন্দ করে, সবাই কিনে, বড় ভাই এটা পড়তো, আমরাও এর মধ্যে আপনার এখন জব সলিউশন হয়তো অগ্রদূতে জব সলিউশন বের হয়েছে, ওরাকলা জব সলিউশন বের হয়েছে। যারা ব্যাখ্যা পছন্দ করেন, ব্যাখ্যা যদি ব্যাখ্যা সহ ব্যাখ্যা সহ পড়বেন, যদি জব সলিউশন ব্যাখ্যা সহকারে পড়তে ভালো লাগে প্রফেসরস পড়তে পারেন, ওরাকলটা দেখবেন, যদি এটা ভালো লাগে এটা পড়তে পারেন, অথবা অ্যাসুরেন্সে থাকলে পড়বেন, অগ্রদূতে থাকলে যেটা পছন্দ সেটা পড়বেন। আমি এখানে স্পেসিফিক কোনো রিকমেন্ড করবো না, আমি প্রফেসরস পড়েছি, প্রফেসরসে কিছু ভুল থাকে রে ভাই, কি আর বলবো, তো কিছু ভুল তো থাকবেই, তো একটা পড়েছি একটা, আপনার যেটা ভালো লাগবে পড়ার বিষয়, যে ওইটা কোম্পানির বই ভালো কিনা, আপনি নিজে ভালো কিনা প্রিলিমিনারি পাস করার জন্য এটা না, বই ভালো কিনা সেটা না, বই ভালো হবে, বই ভালো, ওরা মোটামুটি প্রত্যেকটা লেখকই চেষ্টা করে ভালো একটা বই লিখতে। সুতরাং জব সলিউশন ব্যাখ্যা সহকারে পড়বেন। অনেকে বলবে জব সলিউশন তো বিসিএস এর প্রশ্ন আছে, তাহলে আপনি এটা কিনতে বললেন কেন B C S question bank? Job solution তো একসাথে দেওয়া, আর এটা হচ্ছে সাবজেক্ট ভিত্তিক, প্লাস হচ্ছে পরীক্ষা যাওয়ার আগে একটু সুন্দর করে স্মার্ট আলোচনা, একটা এক বইতে সব আলোচনা করলে যেটা হয় আর আলাদা করে কোশ্চেন ব্যাংক আলোচনা করলে যেটা হয় সেটা ভিন্ন জিনিস। বিসিএস এর কোশ্চেন ব্যাংকটা পড়বেন বই থেকে, অন্য বই থেকে, আর জব সলিউশন বাকিটুকু পড়বেন ব্যাখ্যা সহকারে। আর যদি কেউ ব্যাখ্যা ছাড়া পড়তে চান তাহলে ক্র্যাকের যে এমসিকিউটা আছে, ক্র্যাক বইয়ের সৈকত ভাইয়ের বইটা, ক্র্যাক এমসিকিউ যে বইটা আছে ওইটা পড়তে পারেন। সেটা যারা ব্যাখ্যা পছন্দ করেন না, জাস্ট এমসিকিউ পড়তে চান, তারা ওইটা পড়তে পারেন। কোশ্চেন অ্যানালাইসিস, এই জিনিসটা অনেকে জানে না ভাই, গাদার মতো পরিশ্রম করা। এই যে কোশ্চেন অ্যানালাইসিস, আমি একটা চার্ট পোস্ট করেছি আমার পেজে, যে বিগত সালের বিসিএস কোশ্চেন অ্যানালাইসিস পোস্ট করেছি। তাছাড়া হচ্ছে আপনার বিশেষ করে বিসিএস চলে যায়, কোশ্চেন অ্যানালাইসিস করবেন, বিগত সালের যখন এই বিসিএস কোশ্চেন পড়বেন তাহলে আপনি এই কোশ্চেন পড়ার পরে বুঝতে পারবেন যে কোন টপিক থেকে কি আসে, কেমন কোন। তারপর হচ্ছে এক সেট বই, এক সেট বই হচ্ছে আপনার পছন্দ মতো, ঠিক আছে। তারপর হচ্ছে বেশি বেশি করে রিভিশন করা। এই যে রিভিশনের কথা বলছি, রিভিশনটা বেশি দিলে আপনার প্রিভিয়াস কোশ্চেন ভুল হবে না। কি ভুল হবে না? প্রিভিয়াস কোশ্চেন যখন ভুল হবে না তখন আপনার কি হবে, প্রিলিমিনারিতে পাস করার চান্স বেড়ে যাবে। যারা প্রিভিয়াস কোশ্চেনটা ভুল করে ফেলবে তারা হচ্ছে ফেল হান্ড্রেড পার্সেন্ট। যারা মডেল টেস্ট দিবে না ভাই, পুরাতন ক্যান্ডিডেট সেটাও ছেড়ে দিলাম, নতুন ক্যান্ডিডেট মডেল টেস্ট ছাড়া কোনোদিনই পাস করবে না। তার কারণ হচ্ছে সে তো বৃত্ত ভরাট করবে কিভাবে, বৃত্ত ভরাট একটা স্পিড লাগে, কিছু সময় সেভ করতে হয়, তারপর হচ্ছে এক্সাম হলটা কেমন সেটা তো বুঝবে না, ঠিক আছে। সুতরাং যে মডেল টেস্ট দেবে না তার অনেক ভুল থাকবে, আপনি ডাইরেক্ট পরে এক্সাম হলে গিয়ে প্রিলি কোনোদিনই পাস করবেন না। বাট আপনি যদি এই প্রসেসটা ফলো করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রিলিমিনারি পাস করবেনই ইনশাল্লাহ। এর কারণ হচ্ছে আপনি কষ্ট করছেন, এক্সেপশন সেটা ভিন্ন, বাট আপনার কষ্ট যদি প্রসেসটা ঠিক থাকে আপনি কি করতে পারবেন, পাস করতে পারবেন, ঠিক আছে।